হিরোইন সহ নানান নেশা সামগ্রী বিক্রির দায়ে বিচারক অভিযুক্তকে 3 মাসের জেল এবং 1000 টাকার জরিমানা করে। এ ব্যাপারে কৈলাসহর আদালতের সরকারি আইনজীবী সুনির্মল দেব 18 ডিসেম্বর বুধবার বিকেলে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে, কৈলাসহরের লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা ইউনুস আলীর বিরুদ্ধে হিরোইন সহ নানা নেশা সামগ্রী বিক্রির অভিযোগ ছিল দীর্ঘদিনের। 2020 সালের 7 মে দুপুরে ইউনুস আলী লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা শফিক বক্সের বাড়ি থেকে বের হয়ে হিরোইন বিক্রি করছিল। সে সময় গ্রামের মানুষ ইউনুসকে হাতে নাতে ধরে ফেলে কৈলাসহর থানায় খবর দেয়। খবর পেয়ে কৈলাসহর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ইউনুস আলীকে আটক করে থানায় নিয়ে যায় এবং ইউনুসের কাছ থেকে ছয় কৌটা ভর্তি হিরোইন পায়। পরবর্তী সময়ে সেদিনই অর্থাৎ 2020 সালের 7 মে লক্ষ্মীপুর গ্রামের তৎকালীন উপপ্রধান শাহিদ খান ইউনুস আলীর বিরুদ্ধে কৈলাসহর থানায় লিখিত মামলা করেছিলেন। পুলিশ মামলাটি রেজিস্ট্রি করে ইউনুসের বিরুদ্ধে তদন্তে নেমেছিল। মামলাটির নম্বর ছিল KLS PS 20/2020। মামলার তদন্তকারী পুলিশ অফিসার চিত্তরঞ্জন রিয়াং 2020 সালের 30 সেপ্টেম্বর কৈলাসহর আদালতে মামলার চার্জশিট জমা দেন। পরবর্তী সময়ে 8 জুন ইউনুস আলীর বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দান করেন। দীর্ঘ প্রায় 4 বছর মামলাটি আদালতে চলার পর অবশেষে 18 ডিসেম্বর বিচারক ইউনুস আলীকে দোষী সাব্যস্ত করে ইউনুস আলীকে 3 মাসের জেল হাজতে দেন, সাথে 1000 টাকা জরিমানা ঘোষণা করেন। 1000 টাকা জরিমানা প্রদান না করলে বিচারক আরও 3 মাসের জেল হাজতের নির্দেশ দিয়েছেন বলে জানান আইনজীবী সুনির্মল দেব।
তো কৈলাসহর থানা সেখানে যায়, গিয়ে এই ইউনুস আলীকে সার্চ করে। সার্চ করার পরে ওনার কাছ থেকে ছয়টা কৌটা হিরোইন পাওয়া যায়। তো এগুলা পুলিশ সিজ করে এবং ইউনুস আলীকেও অ্যারেস্ট করে নিয়ে যায়। এবং ওই দিনেই ওই গ্রামের যে উপপ্রধান ছিলেন শহীদ খান, উনি এই ইউনুস আলীর বিরুদ্ধে কৈলাসহর থানায় একটা মামলা দায়ের করেন। তারপরে সেটা তদন্ত হয়, তদন্ত হয়ে 30/9/2020 ইংরাজি তারিখে এই মামলার যিনি এসআই ছিলেন, আইও ছিলেন, চিত্তরঞ্জন রিয়াং, উনি চার্জশিট দাখিল করেন ইউনুস আলীর বিরুদ্ধে।
কবে?
30/9/2020 ইংরাজি তারিখে। এবং কেস নাম্বারটা যেটা রেজিস্ট্রি হয়, সেটা হচ্ছে কৈলাসহর PS case number 20/2020, 2020 সালের 20 নম্বর কেস। তারপরে প্রসিকিউশন পক্ষে যখন ট্রায়াল হয়, তখন প্রসিকিউশন পক্ষে টোটাল আটজন সাক্ষীর সাক্ষ্যবাক্য গ্রহণ করা হয় এবং অবশেষে আজকে মাননীয় বিচারক উনি শ্রীমতী সুদীপ্তা চৌধুরী, উনি এই ইউনুস আলীকে 3 মাসের জেল এবং 1000 টাকা জরিমানা করেন এবং সেই 1000 টাকা না দিতে পারলে আরও 3 মাসের জেল।